প্রচণ্ড গরমে তৃষ্ণার্ত হয়ে যখন আমরা বাসায় ফিরি আর তখন এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস থাকলে আর কিছুই কি লাগে? আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মিশরের একটি বিখ্যাত শরবত, আর সেটি হলো মিশরের লেমন মিন্ট। এটা খুবই লোভনীয় একটা জুস, একবার খেলে কিন্তু বারবার আমাদের খেতে মন চাইবে। আর এই জুসটা আমি কীভাবে তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায়। আর এখানে আমি লেবু পাতা নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি, আমি এখানে গ্রান লেবু নিয়েছি, আবার চুকা লেবু নিয়েছি, সেই সাথে নিয়েছি একটু গোলমরিচ আর হলো শসা। আর শসাটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে মিশরীয় লেমন মিন্ট শরবতের সঠিক ফ্লেভার পাওয়ার জন্য। এখানে কিন্তু আমাদের শসাটা অবশ্যই ইউজ করতে হবে। আর সেই সাথে এই যে লেবুটা, এটা হচ্ছে গ্রান লেবু, এটা অবশ্যই ইউজ করতে হবে, তখন কিন্তু সঠিক ফ্লেভারটা আসবে। এখন আমি এগুলোকে খুব সুন্দর করে কিন্তু ধুয়ে আমি ক্লিন করে আগে থেকে নিয়েছি। সেই সাথে নিয়ে নিলাম এখানে চিনি, যেটা লাগবে চিনিটা, চিনিটা তো অবশ্যই দিতে হবে। আর হচ্ছে স্বাদ মতো লবণ। আমি যে উপকরণগুলো নিয়েছি সেগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস আমি আপনাদের নাম বলে দিলাম। আর এখানে লেবু পাতাটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। আর এখন আমি এখানে শসাগুলোকে এভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা যদি না কেটতে চান তাও সমস্যা না, কেননা ব্লান্ডারে যখন দিই এগুলো কিন্তু এমনিতেই মিহি হয়ে যাবে। তারপর আমি খুব সুন্দর করে কিন্তু কেটে নিলাম, মানে সহজ লাগার জন্য এভাবে। আর খোসাটা আমি ফেলিনি, খোসাটা অবশ্যই ফেলতে হবে না। আর এখানে যে লেবু পাতা আছে অবশ্যই চেষ্টা করবেন এই শরবত তৈরি করার সময় লেবু পাতাটা লাগবে। আর লেবু পাতাটা হচ্ছে এভাবে আমি ছোট ছোট করে নিয়েছি, আর যত ছোট হবে আসলে ততই ভালো। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি দুটো জিনিস কেটে ফেললাম। এখানে আমি এখন লেবু নিয়েছি, আর এই লেবুর খেয়াল রাখবেন এখানে কিন্তু তিতো ভাবের ইয়েটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, না হলে কিন্তু জুসটা যখন খেতে যাবেন তিতা লাগবে। খেয়াল রাখতে হবে এখানে মানে জাস্ট শুধু লেবুটাই নিতে হবে, খুব ভালো করে কিন্তু তিতো ভাবের সমস্ত কিছু কিন্তু ভালো করে কিন্তু ফেলে দিতে হবে। তা আমি খুব কাছে থেকে কিন্তু আপনাদের দেখাচ্ছি যে এই লেবু কিন্তু এভাবে কেটে নেবেন, জাস্ট মানে চুকা অংশটা কিন্তু অবশ্যই নিতে হবে। তো কথা বলতে বলতে কিন্তু এই তো আমি এভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু সবগুলো কিন্তু লেবু আমি কেটে নিচ্ছি। তো এখন আমি যে লেবুটা নিব এটা হচ্ছে যে কি গ্রান লেবু, আর এটা চতুর্দিকে কেটে এখানে আমি হচ্ছে মাঝখানে যে বিচিগুলো থাকে সেগুলো কিন্তু আমি অবশ্যই ফেলে দেবো, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। সেই সাথে এখানে যে খোসাটা আছে এগুলো কিন্তু আমি দেখাচ্ছি খুব ভালো করে কিন্তু খোসাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, কেননা খোসা না ফেললে কিন্তু ভালো লাগবে না। আর এই শরবতের আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আদা। আদাটা কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের ইউজ করতে হবে, না হলে কিন্তু ফ্লেভারটা আসবে না। তো আমি আদাটা কিন্তু চতুর্দিকে সুন্দর করে কেটে কিন্তু আমি খোসাগুলো ফেলে দিলাম। এখন এই আদাটাকে কিন্তু এভাবে ছোটো ছোটো টুকরা করে নিচ্ছি। আর আসলে যখন আমরা ব্লান্ডার করি সেই ক্ষেত্রে কিন্তু ছোটো ছোটো টুকরা না করলেও চলে, বাট আমি করতেছি মানে সুবিধাতে যাতে খুব দ্রুত হয়ে যায় সেজন্য। তো কথা বলতে বলতে এই তো আমার মোটামুটি কিন্তু আমি অনেকগুলোই কেটে নিচ্ছি। আর এখানে হচ্ছে পুদিনা পাতা, আর পুদিনা পাতাটা কিন্তু এভাবে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু নিচ্ছি। আর এই যে ডাটাটা আছে, আসলে পুদিনা পাতা এমন একটা জিনিস, এটা পানিতে হয়ে যায়, মাটিতে হয়ে যায়, সেক্ষেত্রে এই ডাটাগুলো আমি ফেলবো না, এগুলো আমি একটু পানি দিয়ে সুন্দর করে রাখবো। তো আসলে এখান থেকে কিন্তু অনেকগুলোই কিন্তু পাতা বের হয়ে যায় যদি আমরা পানিতেও ভিজিয়ে রাখি। আর পুদিনা পাতা আসলে অনেক সময় কিন্তু টাটকা পাওয়া যায় না, নিজেরা যখন করে থাকি সেটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু একদম একটা ফ্লেভার আসে, যেটা আমার এই পুদিনা পাতাটাই কিন্তু আমার আগে থেকেও পানিতে ছিল, এখন আমি আবার এই ডাঁটাটাকেও পানিতে দিয়ে দেবো। যাই হোক, কথা বলতে বলতে একটু পুদিনা পাতা সম্পর্কে কথা বলে ফেললাম। তো এখন একটা ব্লান্ডার মেশিন নিলাম, এখানে কিন্তু আমি সমস্ত উপকরণগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এ তো এইভাবে কিন্তু আর দিয়ে দিলাম এখানে গোলমরিচ। গোলমরিচেরটা কিন্তু গোলমরিচটা অপশনাল, এটা আমি ফ্লেভারের জন্য দিয়েছি, আপনারা যদি স্কিপ করতে চান তাও কোনো সমস্যা নেই। তো এখানে আমি কিন্তু প্রায় দু গ্লাস আমি পানি নিয়েছি, যেহেতু আমি দু গ্লাস শরবত করবো সেক্ষেত্রে আমি দু গ্লাস পানি নিয়েছি। আর এখানে কিন্তু আমি এখন চিনি দিচ্ছি। চিনিটা এই তো আমি দু চামচ থেকে তিন চামচ চিনি আমি কি এখানে ইউজ করলাম। তো দু গ্লাসের জন্য আমি তিন চামচ চিনি আর হাফ চামচ আমি লবণ ইউজ করেছি। তো এখন এখানে আর একটা জিনিস দিতে হবে, সেটা এইটা আমি দুই তিন মিনিটের জন্য রাখলাম, রেখে এই তো এভাবে কিন্তু আমি এটাকে খুব সুন্দর করে ব্লান্ডার করে ফেললাম। মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু হয়েছে। আসলে দিল ঠান্ডা হয়ে যাবে গরমের সময় এরকম শরবত যদি আমাদের হাতের কাছে থাকে। সো বাচ্চা থেকে শুরু করে ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। চেষ্টা করবেন একবার হলো মিশরীয় লেমন মিন্ট এই শরবতটা তৈরি করতে, কেননা এটা যেমন লোভনীয় তেমন সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী একটা শরবত। তো এই তো কথা বলতে বলতে এখন কিন্তু আমি শরবতটাকে খুব সুন্দর করে ছেঁকে নেব। আর এখানে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি, যেহেতু যেহেতু নিচে অনেকগুলো উপকরণ, তো একসাথে একটু ভালো করে নেড়েচেড়ে দিলে কি শরবতের সাথে এগুলো মিশে যাবে। তো এই তো এখন এভাবে কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর আপনারাও খেয়াল করবেন এটাকে কিন্তু খুব ভালো করে ছেঁকে নিতে হবে, কেননা আসলে আমরা যখন বিভিন্ন উপকরণ দিয়ে আমরা শরবত তৈরি করতে যাই, এটা মাথায় রাখতে হবে শরবতটা যদি না ছেঁকে খাই আসলে এটা অনেক সময় আঠা আঠা মানে আঁশ আঁশ জাতীয় কিন্তু মুখে লেগে যায়। সো যখন আমরা এটাকে ছেঁকে নেব আসলে অনেকগুলো কিন্তু বিভিন্ন ধরনের খোসা টোসা এটা সেটা কিন্তু বের হয়ে যায়, তখন এটা ফ্রেশভাবে খেতে খুবই ভালো লাগে। আর যদি আপনারা এটা না ছাঁকতে চান তাও সমস্যা না, বাট ছেঁকে নিলে আমার কাছে ভালো লাগে আর কি। যেটা আমি সব সময় করে থাকি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করছি এবং এতটুকু চেষ্টা করছি যে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে এমন একটা বিখ্যাত শরবত তৈরি করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওর প্রথম থেকে অলরেডি আমি কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটা যদি শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা চলে যাবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি কিন্তু শরবতটা একেবারে রেডি করে ফেলছি। সো আমি এখন সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, বিশেষ করে ঈদের সময় কিন্তু আমাদের সবার কিন্তু দিল ঠান্ডা হয়ে যাবে মেহমান আপ্যায়নে এরকম শরবত থাকলে আর কিছু কি লাগে। সব সময় তো আমরা বিভিন্ন ধরনের জুস রেসিপি তৈরি করে থাকি, বাট এত সহজ এবং লোভনীয় একটা রেসিপি এটা যদি মেহমানের সামনে থাকে তো আমি মনে করব যে সবাই অনেকটাই খুশি হয়ে যাবে। তো এই তো এখন আমি দুটো গ্লাসের মধ্যে কিন্তু আমি শরবতটা নিয়ে নিলাম। এখন আমি এখানে বরফ দিয়ে দেবো। আসলে শরবত তো বরফ দিয়ে খেতে খুবই মজা, আবার অনেকে হয়তো ঠান্ডার সমস্যা, তারা কিন্তু শরবত বরফ দিয়ে খেতে পারে না, বাট বরফ দিয়ে শরবত খাওয়ার মজাটাই আসলে অন্যরকম। তো এই তো এখন আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু সার্ভ করে নিলাম। তো আমার পরিবেশনটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আমার প্রিয় আপু এবং ভাইয়াদের মাঝে চলে আসবো কোনো একদিন। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।